এগুলা প্রত্যেকটা ড্রেস হচ্ছে প্রিমিয়াম লাক্সারি কালেকশন, এগুলা রেডি থ্রি পিসের কালেকশন থাকবে। এবং এই ড্রেসগুলা কিন্তু আজকে এই মুহূর্তে আমরা অফার দিব মাত্র 1800 টাকা।
বলুন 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 বলো না।
লাইট পেস্টের মধ্যে এটা স্লিভের প্যানেলটা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন, এগুলো অনেক দামি। এটা নিচের প্যানেলটা দেখেন,
নিজেদের ভালো করে
এই যে দোপাট্টা, এটা
তোর রসুন রূপ ছিল না, ওর এই জিনিসগুলো মনে রাখার দরকার।
তো সুন্দর কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন,
আমি আমার দিক দিয়ে আমি ঠকেনি।
এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক কালার, এত সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক।
কালারগুলো কনফার্ম করেন। এই যে দোপাট্টা, এটা দোপাট্টা, এটা হচ্ছে এটা প্যান্ট, দোপাট্টা।
আমি জিন্দিগিতে
এটা দেখেন, এটা লাক্সারি শিফনের,
মানুষ কেমন তাও
ওয়াও,
এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা থ্রি পিস কালেকশন, এটা 3000 টাকার একটা ড্রেস, এটাও আজকে এই মুহূর্তে অফারে।
আমারে কেমন এটা দেখতে আমি তো সারা জীবন তার সাথে ঠিক আছে,
এই যে প্যান্ট,
আমার ভিতরে আমার সব আগলাই দেখা
এটা হচ্ছে দোপাট্টা। কালারটা দেখছেন কত দেখেন কাজগুলা কি করছে। হ্যাঁ, এটা অনেক, এটা লাক্সারি একটা ড্রেস, এটা যে কোনো।
রাস্তা দিয়ে গেলে কানে
এই যে দোপাট্টা কালার 38 থেকে কিন্তু এগুলো স্টার্টিং, এগুলো 38 থেকে সাইজ পাবেন 44 46 পর্যন্ত। এটা মেবি 38 না, হ্যাঁ 38। ওয়াও, এত সুন্দর শিফনের,
অল্প
দেখছেন দোপাট্টা, এটা কালারটা খুব সুন্দর, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতোর মধ্যে দোপাট্টা।
আমি
এটার প্রাইস কত টাকা দিলাম শুভ?
রাস্তা কুত্তা না 20 থেকে 120
দামি ছিল। এটা কালারটা দেখছেন কত সুন্দর, ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, কত টাকা দিচ্ছি এটা বলো?
কি করছে ড্রেসটা?
মাত্র 1800 টাকা।
কত টাকায়?
1800।
1800 টাকায়।
1800।
একটা ড্রেস সুন্দর কটনের মধ্যে বোর্ডিং এর কাজ করা, এই যে নিচের প্যানেল থ্রি পিস কালেকশন, এগুলো নিচের প্যানেল কাটওয়ার্কের ডিজাইন, বোর্ডিং এর কাজ করা থাকবে, এগুলো থ্রি পিস কালেকশন।
আমি সেটাই তো
এই যে দোপাট্টা,
ঠিক আছে, ওরা টেম্পোরারি দিয়ে 450 রিয়াল।
এটা হচ্ছে দোপাট্টা, এই খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভের প্যানেল, শেডের মধ্যে থাকবে।
আবার এটা যদি
নিচের প্যানেল দেখেন, এখানে কিন্তু তাতার কাজ করা, মানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, বোর্ডিং এমব্রয়ডারির সাথে দেখ 1200 টাকায়।
কেজি আমরা
এটার প্রাইসও দিচ্ছে 1200 টাকা অফারে, সব অফারে। এই যে ইয়েলো কালারটা, ওয়াও এত সুন্দর কালার। এই ড্রেস এগুলা পরে থাকবে আজকে। জান এই যে নিচের প্যানেল বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা,
এ মার্কেট তো বাংলাদেশে
এটা হচ্ছে দোপাট্টা, দেখছেন ডিজাইন সুন্দর, নিচের প্যানেল বোর্ডিং এর কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন থাকবে। এগুলো 1200 টাকায় দিচ্ছি আমরা, না? ফ্যাশন বোর্ডিং এর কাজ, 46 পর্যন্ত সাইজ থাকবে।
48 একটা বলেছিল
দেখেন এত সুন্দর, একদম অল বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট, সুতার কাজ করা, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, অনেক ফ্যাশনেবল ড্রেস, অনেক।
যে আমার কাছে মাসে মাসে 2000 5000 5000
কি ভাই?
এটা দোপাট্টা অনেক সুন্দর, নিচের প্যানেল বোর্ডিং এর কাজ,
অল্প একটু ট্যাটু লিগাল
এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস দিচ্ছি কত টাকা? ওয়াও, এই বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা।
বাংলাদেশের পার্টি বাংলাদেশের খেলা চলে।
এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 1200 টাকায়।
মাত্র 1200। রেডি কুর্তির কালেকশন। কালারটা দেখেন ল্যাভেন্ডার কালার, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা অনেক সুন্দর একটা
লঞ্চ আছে এইটা 3.5।
গলার প্যানেলের ডিজাইন। অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। পেঁয়াজ পিঙ্ক কালার, ওয়াও এত জোস।
300 আমি তোর লকার লাগবেই।
এগুলো 1300 টাকা অফার প্রত্যেকটা ড্রেস। এটার দোপাট্টা, এটা কম্বিনেশন সুন্দর, এটাও অনেক সুন্দর কালার, পিচ কালার মধ্যে এটা।
দুটো দিকে সেভ হয়ে যায়,
এই যে নিচের প্যানেল একদম অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরি দোপাট্টা, সিকোয়েন্সের কাজ, সুতার কাজ করা, জরি সুতা সিকোয়েন্সের কাজ এবং ধরো এইসব।
তুলে রাখা যায়। নাম্বার কি মামা? কি নাম্বার ভাই? কি নাম্বার? ইয়েস,
এবং আমি আবারও আপডেটটা দিয়ে দিই আপনাদেরকে, আগামীকাল রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন খোলা, পূর্ণিমা শাড়ি আমাদের নিচতলার সীমা শাড়িও কিন্তু খোলা থাকবে। ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
300 টাকা আছে দেখি।
লাইভের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কটনের মধ্যে দেখেন, এটা ফিরোজা টাইপের একটা কালার, গলার প্যানেলটার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে।
নিবো না, নিবো না, ছিল নাই, আর নাই। পার্সোনালি থাকতে হবে,
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক সুন্দর, 400 টাকায় দিচ্ছে এই ড্রেস।
কাঁদছে আর কি।
ডিজাইন কালার অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এটার প্রাইসও মাত্র 400, 400 টাকা দিচ্ছে এটা। মাস্টার্ড টাইপের একটা কালার, ওয়াও খুব। এই যে দেখেন এটা কত সুন্দর, এটা কালারটা দেখছেন, এগুলা কিন্তু ফ্যাশনেবল ড্রেস পাচ্ছি আজকে এই মুহূর্তে আমরা।
মাথা ব্যথা কি করবো? এই তো মাথা ব্যথা কি করবো?
এই যে প্যান্ট হচ্ছে পিঙ্ক কালার, অনেক সুন্দর ডিজাইন প্যানেল এটা নেবেন, এটা আজকে অফারে এটাও 400 টাকা, কটনের মধ্যে, এটা কটনের মধ্যে
না
ফ্যাশনেবল ড্রেস, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর এগুলার। এই যেটা প্যান্ট 400, মাত্র একটা ড্রেস লাক্সারি শিফনের মধ্যে, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতো দিয়ে কাজ, একদম অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতো দিয়ে কাজ, এত সুন্দর একটা ড্রেস।
ওই যে জালে দুশ্মন
এই যে দেখেন কি দিছে এটা, এটা দোপাট্টা অনেক সুন্দর মাশাআল্লাহ।
নিচে দেখি
দেখেন এই কালার দেখেন কত সুন্দর একটা ড্রেস, লাক্সারি শিফনের মাস্টার্ড কালার, এটা 3200 টাকা একটা ড্রেস লাক্সারি শিফনের। এটাও আছে লাকনো সুতো দিয়ে কাজ করা, পেস্ট নাই, অবশ্যই পেস্ট কালার তো অবশ্যই আছে।
কাল করে
দেখো ড্রেস, এটার প্রাইসও দিচ্ছি কতটা, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ, কপার জরি এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা, 1000 টাকা।
একটু ভালো মতো ছিল শেষ করে
এইগুলো পিঙ্ক কালার, এই যে কাজ দেখেন
আমাদের কিছু বয়স দেখি যায়।
প্রত্যেকটা ড্রেস একটা কালার, লাক্সারি শিফন ফ্যাব্রিক্স এর। দেখেন এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, যেহেতু এখন ক্র্যাপের মধ্যে ফুল বডিটার মধ্যে কপার জরি এবং সুতো দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং সুতো দিয়ে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই যে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে 44 পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালার। এত সুন্দর একটা ড্রেস, লাক্সারি শিফনের, একদম অল ওভার গর্জিয়াস ড্রেসগুলা। এটা হচ্ছে দোপাট্টা, শিফন ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কাজগুলা কি করছে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই এত সুন্দর ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন ফুল অনেক সুন্দর কালার, 500 টাকায় ড্রেস থাকবে আজকে। এত সুতা দিয়ে কাজ, ইনার করা আছে ভিতরে। ভাই
কত? 3000?
না না, 3000 টাকায় কিন্তু আজ কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এই নিচতলা শোরুম খোলা, আগামীকাল থাকবে লুটপাট অফার। এত জোস, মানে এগুলা ড্রেস দেখলেই তো আজকে পছন্দ হবে। এগুলা আলব্রেকের, এটা সাইজ থাকবে 38, 40, 42, 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা পিঙ্ক কালার মধ্যে, এগুলো কিন্তু সব সুতার কাজ, কাশ্মীরি সুতা দিয়ে কাজ। এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ, ড্রেসগুলা কি দিলাম, সব খানদানি ড্রেস, এগুলো সব অফার দিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটা খুব সুন্দর, লাক্সারি পাটান একটা শাড়ি, মনে করতে হবে একটা শাড়ি দিচ্ছি ড্রেসের সাথে।
না, এত সুন্দর একটা কালার, এটা অনেক গ্রেভিটি একটা কালার। এটা কি বলে কালারটা?
গ্রেভিটি কালার,
গ্রেভিটি, মানে অনেক চাহিদা, কালারটা অনেক চাহিদা, আর সবাইকে ভালো লাগে কালারটা পরতে।
পছন্দের কালার, আপুদের পছন্দের একটা কালার।
হ্যাঁ, পছন্দের কালার মাশাআল্লাহ। আজকে কি বার রে? আসলে বারের কোনো হিসাব রাখি না, কোন দিন কি বার যায় না। কালার, নিচের প্যানেলটাও সুন্দর, এই যে নিচের প্যানেলটাও সুন্দর, সম্পূর্ণ পাল এবং অরিজিনাল রিয়েল স্টোন। 1800 টাকায়। বড় ভাইয়ের জন্য একটা চা নিয়ে আসবো একটু পরে। এই যে এটার প্রাইসটাও দিলাম মাত্র 1800। মিষ্টি কালারটা হচ্ছে মিষ্টি কালার ডিজাইন, ও মনটা ভইরা যায় ড্রেস দেখলে না রে।
বিলটা কম
আমি কিন্তু এই লাইভের মধ্যে প্রাইসটাও থাকবে আপনাদের জন্য মাত্র কত টাকায়?
1800 টাকায়।
1800 টাকায়। আমরা এখন ড্রেসটা অনেক সুন্দর ড্রেস আর অনেক গর্জিয়াস ড্রেস, দেখেন একটু খেয়াল করবেন এখানটার মধ্যে কাশ্মীরি সুতার যে কাজটা করছে অনেক সুন্দর গোল্ডেন কাশ্মীরি, খুব সুন্দর। নিচের প্যানেলও গোল্ডেন কালার একটা কাশ্মীরি সুতার কাজ করা আছে। বড় ধরনের অফার দিয়ে দিচ্ছি। কাজগুলো একটু খেয়াল করবেন যে নিচের প্যানেলের ডিজাইনটা কত সুন্দর, নিচের প্যানেলের ডিজাইনটা করছে বোন, অনেক গর্জিয়াস। আর এই যে ওড়নাটা আমি দেখাচ্ছি, এই যে ওড়নাটা হচ্ছে এটা, এটার প্রাইসটাও থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকায়,
এটা সুন্দর পাকিস্তানি কালারটা একটু পেস্ট টাইপের কালার, এটার প্রাইসও 1000 টাকায় দিয়ে দিচ্ছি এই মুহূর্তে। কাশ্মীরি সুতার কাজ আছে, যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন দেরি না করে। আজকের এই লাইভে যত ড্রেস দেখাইছি সবগুলো আপনাদের জন্য স্পেশাল অফার দিয়েছি। ওড়নাগুলো কাটওয়ার্ক ডিজাইন, ওড়নাগুলো প্রত্যেকটা কাটওয়ার্ক ডিজাইন। আর প্যান্ট, এটা প্যান্টগুলো সুইচ বাল প্যান্টের মধ্যে মাত্র দিলাম
1000 টাকা।
1000 টাকায়। আজ এই যে দেখেন অরিজিনাল স্প্রিং এর কাজ, জারদৌসি স্প্রিং এর কাজ, খুবই আনকমন ড্রেস, অনেক আনকমন ড্রেস এটা। এটা খুবই সুন্দর টাকায় থাকবে। আর এটা নিচের প্যানেলটা দেখেন, একটা গহেনা ডিজাইনের ডিজাইন।
মাত্র কত দিলাম?
2200।
সি গ্রিন কালার, কত সুন্দর কালার। এক্ষুনি অর্ডার করে নেন, নাহলে পরে পাবেন না। এই যে স্প্রিং এর কাজ, স্প্রিং এর কাজ, নিচের প্যানেল সেই সুন্দর। এটার প্রাইসটাও থাকবে 2200 টাকা। ধরো এটা মাত্র 2200 টাকা। শিফনের ওড়না অনেক সুন্দর, দেখছেন? এটা কালারটা হচ্ছে জাম কালার, এই যে সব স্প্রিং এর কাজ করা, খুবই সুন্দর। এই যে নিচের প্যানেলটা মাত্র দিচ্ছি আমরা
2200 টাকা।
2200 টাকায়। এটা হচ্ছে প্যান্ট, এই যে ওড়নাটা মাত্র 2200 টাকায়। আমি কালারটা এই যে এটা হচ্ছে কি আপনার গলার ডিজাইনটা, হ্যাঁ গলার ডিজাইনটা সিকোয়েন্স আর কালো সুতা দিয়ে কাজ।
আচ্ছা।
নিচের প্যানেলটা অনেক সুন্দর, এটা চকচক করতেছে, ফুলের ডিজাইন, গোলাপের ডিজাইন, সেই আনকমন। এটার প্রাইসটা থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। খুবই সুন্দর, কি করছে কালারটা দেখেন, সেই সুন্দর বোন। 2000 টাকায় পাচ্ছেন দামি একটা ড্রেস। নিচের প্যানেলের কাজটা শাড়ির মতো ভারী গর্জিয়াস, সেই সুন্দর কালার, মিন্ট টাইপের কালার, খুব সুন্দর, একটা হালকা মিন্ট। এই যে কাজগুলা, ডিজাইনগুলা সেই সুন্দর। নিচের প্যানেল, এই যে নিচের প্যানেল ধরো, সেই আনকমন। 2000 টাকা, মাত্র 2000 টাকা, জলদি নেন। গলার ডিজাইনটা, এই যে নিচের প্যানেলটা খুবই জোস একটা ডিজাইন। এটার প্রাইসটাও থাকবে আপনাদের জন্য মাত্র 2000 টাকা। সুন্দর, এটা লাইট কালার, এটা সম্পূর্ণ লাইট কালার, এটা লাইট কালার, অনেক সুন্দর, হ্যাঁ অনেক আনকমন।
অনেক সুন্দর।
আরে এটা দেখার পর টাস্কি খাই যাবেন কাজে, কি দিচ্ছি আপনি। সুন্দর নিচের প্যানেল, অনেক সুন্দর বোন, নিয়ে নেন, তাড়াতাড়ি নেন। কালারটাও পাচ্ছেন 5000 টাকার ড্রেস মাত্র 2500 টাকা।
2500 টাকায়।
সরা দাও। লাইট লেমন কালার, এটা কত সুন্দর কালার দেখেন, এটাও সুন্দর একটা ড্রেস। এটা এই যে কতটা আনকমন ড্রেসটা দেখেন, সেই বোন সেই, একটা কালারও বাদ দিতে পারবেন না, একটা কালারও বাদ দিতে পারবেন না। নিচের প্যানেলটা আরো চমৎকার, সেই সুন্দর। ধরো সব জেলার প্রত্যেকটা মানুষ দেখতে পারে, আপনার বান্ধবী, আপনার বন্ধু, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার আত্মীয় স্বজন, বোন, ভাবি, সবাই, খালা, নানি, দাদি। কালার এটা সেই আনকমন কালার, এটা কালারটাই তো জোস, আর ডিজাইনটা তো দেখলে তো আরো জোস লাগবে, আরো জোস লাগবে, অনেক সুন্দর। ধরো দেখেন সেই সুন্দর ড্রেস, এটা অনেক আনকমন, অনেক আনকমন, সফট কাপড়ের মধ্যে, নিচের প্যানেলটাও কতটা গর্জিয়াস, সেই মাত্র
হ্যালো, বললাম যেটা মেমোর ছবিটা দেওয়া যাবে? মেমোর ছবিটা।
2500 টাকা।
মাত্র 2500 টাকা, 2500 টাকা অফার মাত্র, তাড়াতাড়ি গায়ে
ও মেমো দেয় না?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। ওই রেডি ড্রেসগুলো আনো যাও। এটা একটা ডিজাইনের, খুবই সুন্দর। এটা আমি দেখাচ্ছি, কালারটাই তো একের, আর এত গর্জিয়াস, এত গর্জিয়াস বোন। এই ড্রেসটা আমাকে দুইটা কথা বলেন, এই ড্রেস নিচের প্যানেলের কাজ সেই সুন্দর, ধরো। আর প্রত্যেকটা স্লিপে কিন্তু কাজ থাকবে, প্রত্যেকটা হাতার মধ্যে কিন্তু কাজ থাকবে, দেখেন সেই সুন্দর। এটার প্রাইসটাও দিব মাত্র
2500 টাকা।
2500 টাকায়, 2500 টাকায়। ইনার ড্রেস সুন্দর করছে দেখেন, অনেক আনকমন বোন। সব হচ্ছে কাশ্মীরি সুতা, আর হচ্ছে রিয়েল স্টোন। নিচের প্যানেলটাও অনেক আনকমন, একদম গ্লেজ দেয়, শাইনিং।
অনেক সুন্দর রে ড্রেসগুলো, অনেক আনকমন। দেখাবো bottle green, bottle green colour. দেখেন কালারটা, এটা হচ্ছে bottle green colour, totally uncommon একটা কালার বটল গ্রিনের মধ্যে, মাত্র 2500 টাকা। ঝটপট নেন, ঈদের জন্য নেন, ঈদের জন্য। এই যে খুব সুন্দর, এই যে মাত্র 2500 টাকা, সেই সুন্দর।
কই তুমি?
কালারটা যে কতটা আনকমন, আল্লাহ কি করছে এটা, একেবারে ঈদের নতুন কালেকশন বোন এটা। সেই সেই একটু কাজের ধাঁচটা দেখেন। আরে এই ড্রেসের দাম 5000 টাকা, 5000। দেখেন তো একবার খেয়াল করেন, সব চকচক করতেছে, রিয়েল স্টোন, কাজের ধাঁচ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, সেই সেই সুন্দর প্রত্যেকটা ড্রেস। এই যে এটা অন্যটা,
বললাম এটা মাসি করতে ওই দাঁড়ায় গেছে এই জায়গায়। আপনার জন্য গেছে।
অন্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সরা দাও কালার, কালারটা অনেক স্মার্ট, অনেক স্মার্ট কালার, সি গ্রিন colour, কত সুন্দর ডিজাইনগুলো, কত সুন্দর, সেই সুন্দর ডিজাইন, চকচক করতেছে, কাশ্মীরি সুতা প্যানেল। ধরো একটা ড্রেস যদি ঈদের দিন পরেন না বোন, সবাই তাকায় থাকবে যে একটা ড্রেস পরছেন আপনি ইনশাআল্লাহ। আর এই ড্রেস দেখেন তো কি এটা কত সুন্দর করছে এটা, মাশাআল্লাহ, খুবই আনকমন বোন। আর ডিজাইনগুলো কি করছে, ডিজাইনগুলো কি করছে দেখছেন, অনেক সুন্দর। নিচের প্যানেলটা হচ্ছে এটা কত সুন্দর ডিজাইন। ধরো আমরা ওড়নাটা, এটা প্রত্যেকটারই শিফনের ওড়না, প্রত্যেকটার সাথে ওড়না শিফন, প্রত্যেকটার সাথে ওড়না থাকবে শিফনের, একদম সফট শিফনের ওড়না থাকবে প্রত্যেকটা। কালারটা কি করছে, পুরাই সর্বনাশ, হ্যাঁ পুরাই সর্বনাশ, সেই সুন্দর কিন্তু বোন কালারটা কি করছে এই ড্রেস মনে করবে অনেক আনকমন, অনেক আনকমন। প্রত্যেকটার প্রাইস থাকবে অফারে, অফারে মাত্র কত?
2500 টাকায়।
2500 টাকায়। ইন্ডিয়ান লাক্সারি 5000 টাকার ড্রেস ঈদ উপলক্ষে মাত্র 2500 টাকা। এগুলো গ্লেজি হয়, এগুলো ডায়মন্ডের মতো চকচক করে এই স্টোনগুলো বোন, এত সুন্দর। আর কালারটা হচ্ছে লাইট কালার, পিঙ্ক কালার, তার মধ্যে কাশ্মীরি সুতা, সিকোয়েন্স তো থাকবেই, সিকোয়েন্স দেখেন বোন, দেখেন একবার ড্রেসটার দিকে একবার তাকান বোন, যে কত সুন্দর ড্রেস। এগুলাকেই বলে নতুন কালেকশন। এবং এই লাক্সারি পিওর শিফনের মধ্যে থাকবে, একদম সফটের মধ্যে, আর পুরোটাই কাজ, পুরোটাও। এটা হচ্ছে কি আপনার ওড়নাটা অনেক সুন্দর বোন, অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা আপনাদের জন্য একটা কালার খুলবো, কালার এতটা স্মার্ট একটা কালার। গ্লেজগুলো দেখেন, আমি শাইনিংগুলো খুব ভালো লাগতেছে আমার কাছে, খুব ভালো লাগতেছে শাইনিংগুলো, এত গ্লেজ, এত গ্লেজ। প্যানেল, নিচের প্যানেল, এখান থেকে অবশ্যই নিবেন একটা, এই লাইভ থেকে একটা ড্রেস অবশ্যই নিবেন, অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ, অনলাইনে অর্ডার করে ফেলবেন। কালারটাও সুন্দর, লেমন কালার, লেমন কালার। আর যেগুলো কাজের ধাঁচ, এই যে কাজের ধাঁচ, কাজের ডিজাইন মাশাআল্লাহ, মধ্যে একদম পিওরের মধ্যে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এই ড্রেসের দাম শুনলে একটা অনেক আনকমন। আর এগুলা সব হচ্ছে কি আপনার রিয়েল স্টোন, রিয়েল স্টোন দেখেন সেই সুন্দর, ড্রেসগুলো কি দিলাম, হ্যাঁ আজীবন মনে থাকবে একটা হাতে পাইলে, হাতে পেলে ইনশাল্লাহ। আমি আরেকটা ডিজাইনে চলে যাই বোন, এখন আরেকটা ডিজাইন দেখাবো আমি একের পর। গ্রিন কালার ভাইরাল ড্রেসটাই সি গ্রিন কালার, অপসরি ড্রেসটা sea green colour, back side pant মাত্র 500 টাকা, 500 টাকা মাত্র, মিস করা যাবে না। কত দারুণ কালার, কালারগুলাই। এই ডিজাইনটা আমি বোনদেরকে বলবো নেওয়ার জন্য। নিচের প্যানেলটাও সুন্দর, স্লিভটাও সুন্দর, মাত্র 500 টাকা। প্যান্টটা, ওড়নাটা মাত্র 500। টসটসে পাকা টমেটো, এটা 500 টাকা দিয়ে দিচ্ছি টমেটোটা, নেন। এই টমেটোটা মাত্র 500 টাকা, সেই সুন্দর এটা, মাত্র 500। তো সবাই ভালো। কটনের মধ্যে কাজ করা ড্রেস, এটাও সুন্দর। এই ড্রেসটাও দুইটা কালার, এই দুইটা কালারটাও সুন্দর। দেখেন দুইটা কালার, ল্যাভেন্ডার আর হচ্ছে গিয়ে গোল্ডেন, একটু লেমন গোল্ডেন টাইপ, খুব সুন্দর, কতটা স্মার্ট একটা কালার এটা। সম্পূর্ণ কাজ দেখছেন, এমব্রয়ডারি কাজ পুরো বডির মধ্যে। আর নিচের প্যানেলটা, এই যে নিচের প্যানেলটা, এটা নিচের প্যানেলটা, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি, কত সুন্দর ড্রেস। এইটার প্রাইসটা 1200 টাকা থাকবে, এটার প্রাইসটা থাকবে মাত্র
1200 টাকায়।
1200 টাকা।
1200 টাকা। এটা প্যান্টটা ব্লু কালার, এটা হচ্ছে ওড়নাটা অনেক কাজ বোন, এটা ওড়নাটা অনেক ভারী কাজ, মোটা কাজ করা, খুব সুন্দর, অনেক গর্জিয়াস, পুরোটা বডিতে কাজ ওড়নার। এটার প্রাইসটা দিচ্ছি 1200 টাকাতে। খেয়াল করেন তো ড্রেসটা কতটা আনকমন ড্রেসটা। এই যে নিচের প্যানেলটা, এই যে নিচের প্যানেলটা কতটা সুন্দর, হ্যাঁ অনেক সুইট না রে ড্রেসটা, সবার কাছে ভালো।
অনেক সুইট।
মাত্র
1200 টাকায়,
1200 টাকা।
1200 টাকা অফার, ঝটপট করে নেন।
সবাই
সুন্দর বোন, এটা কালারটা হচ্ছে পার্পল কালার, কালারটা পার্পল কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এই যে কাজগুলা দেখেন, কাজের দাজগুলা কি দিচ্ছি আপনাদেরকে দেখেন, এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে অফার। এই যে এত সুন্দর কালার, এত সুন্দর কালার, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি। এটা আপনি যেখানেই যাবেন, এই বাংলাদেশেরকে আমি চ্যালেঞ্জ করব, এই ঢাকা সিটিকে আমি চ্যালেঞ্জ করব ইনশাআল্লাহ। 3500 টাকা, 3500 টাকা লাগবে এই ড্রেসগুলো ঈদ উপলক্ষে আপনাদের জন্য, আমার বোনদেরকে আমার 1300 টাকায় এই লাক্সারি পার্টি ড্রেসটা অফার আপনার জন্য। কত টাকায় দিচ্ছি? মাত্র
মাত্র 1300 টাকায়।
1300 টাকা।
মাত্র 1300, শুধু একটা ওড়নার দাম, পুরো ড্রেসটা 1300 টাকা অফার দিচ্ছি, 1300 টাকা অফার দিচ্ছি। দামি একটা ড্রেস 1300 টাকা অফার। সাড়ে আরো সুন্দর, এই পিঙ্কটা আরো গর্জিয়াস, আরো গর্জিয়াস পিঙ্কটা দেখছেন, দেখছেন এই পিঙ্ক কালারটা কত জোস, কত সুন্দর। এর উপলক্ষে আপনাদেরকে এই ড্রেস 1300 টাকা অফার দিয়ে দিচ্ছি। পিঙ্ক কালার খুব সুন্দর একটা কালার, অনেক সুইট একটা কালার, দেখছেন, দেখছেন কাজ, দেখছেন ডিজাইন, মাশাআল্লাহ, এই যে নিচের প্যানেল কত সুন্দর, কত সুন্দর, কতটা দেখতে মনে হবে শাড়ি দেখতেছেন আপনি, এত গর্জিয়াস ওড়না, এত গর্জিয়াস ওড়না। এই ড্রেস 1300 টাকায় পাচ্ছেন, অসম্ভব, পুরাই ইয়েলো কালার। ধরো অনেক সুন্দর কালার, অনেক। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 1300 টাকা। আমি দুপাট্টাটা দেখাচ্ছি, প্রত্যেকটার ওড়নাই গর্জিয়াস। এই যে প্রত্যেকটা ওড়না গর্জিয়াস, প্রত্যেকটা ওড়না ভারী কাজ, প্রত্যেকটা ওড়না ভারী কাজ করা, সেই সুন্দর। আমি প্রথমেই বলছি যে কোনো সেই ড্রেস, সেই আনকমন ড্রেস এগুলা আমরা দিচ্ছি। এই ড্রেসটা মাত্র
1300 টাকায়,
1300 টাকা।
1300 টাকা। সরা পিঙ্ক কালার, কত সুন্দর কালারটা দেখেন, এটা সব স্টোন আর মিররে কাজ করা। 1300 টাকায় পাচ্ছেন মনে ড্রেস। জলদি করে নেন, জলদি করে নেন, মাত্র 1300 টাকা। জলদি নেন, জলদি অর্ডার করে নেন, জলদি অর্ডার করে নেন তাড়াতাড়ি। আপনাদেরকে দিচ্ছি 1300 টাকাতে, সম্পূর্ণ স্টোনে কাজ করা। এই যে দেখেন স্টোনে কাজ করা, কত সুন্দর। স্ক্রিনশট নেন, একটা স্ক্রিনশট নিয়ে নেন, দামি একটা ড্রেস, সেই সুন্দর। কালারটা কিন্তু অনেক জোস বোন, কালারটা কিন্তু অনেক জোস, একটু মফ মফ টাইপের কালার, অনেক আনকমন, অনেক আনকমন। আমরা এটার প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকায় অফার দিচ্ছি।
1300 টাকায়,
খুবই সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। অবশ্যই তা নিতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে বোন? তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, দেরি করবেন না কেউ। 1300 টাকা অফার। এটা পিঙ্কের মধ্যে সম্পূর্ণ স্টোন আর মিররে কাজ করা। অনেকক্ষণ কথা বলে ফেলছি আপনাদের সাথে, এখন ড্রেসে চলে যাই। মাশাআল্লাহ, মাত্র কত টাকা দিলাম?
1300 টাকায়,
1300 টাকা।
1300 টাকায়। আবার কথা না বললেও হয় না, কথা না বললেও হয় না, ভাই বোনের সম্পর্ক তো এটাই ভাই। লাইট লেমন কালারের মধ্যে, এটা স্টোনে কাজ করা, মিররে কাজ করা, অনেক দামি ড্রেস বোন। আপনারা নিজেরাও বুঝতেছেন যে 1300 টাকায় খুব কমে পাচ্ছেন। ঝটপট নিয়ে নেবেন, এটা শুধুমাত্র আপনাদের জন্য দিচ্ছি মাত্র 1300 টাকায় এই অফারটা দিয়ে দিচ্ছি। ঝটপট শেয়ারও করবেন কিন্তু লাইভটা, ঠিক আছে? বিথি, এই যে মাত্র কত দিচ্ছি?
1300 টাকায়,
1300 টাকা।
1300 টাকায়। তো তোমার ভাষা একটু বলে দাও আপনাদেরকে, যে সবাই চলে আসবেন, বলে দাও, বলো। Colour mustard golden yellow type colour, খুব সুন্দর কালারটা, অনেক স্মার্ট, অনেক স্মার্ট একটা কালার, কত সুন্দর। হ্যাঁ, নিচের প্যানেলটাও কত সুন্দর মাশাআল্লাহ। ধরো মাত্র দিলাম কত টাকায়?
1300 টাকা।
1300 টাকা অফার দিলাম। তামিনা আক্তার আপু বলেছেন আপনাদের ড্রেসগুলো অনেক ভালো, 3 ইয়ার ধরে। মাত্র কত দিলাম?
1300।
1300 টাকা,
1300 টাকায় অফার দিলাম। তো একটু কটনের মধ্যে চলে যাই, এটা সরা দাও, সরা দাও। কাপড় হচ্ছে শিফন কাপড়, একেবারে নতুন ড্রেস, গতকাল রাত্রে আসছে। আমি গতকাল রাত্রে শাড়ি লাইভের মধ্যে পুরো ফুল ড্রেসের প্যানেলটাও সুন্দর, অনেক জোস, অনেক প্যান্টটা সুন্দর ড্রেস। আপনাদেরকে এটা কমে দিয়ে দিব, কমে দিয়ে দিব ইনশাল্লাহ, এটা অফার থাকবে। লাইট ফিরোজা কালার, কত সুন্দর, কত সুন্দর দামি ড্রেস দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কাজ করা থাকবে সম্পূর্ণ। দুপাট্টাটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপু এটা স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, অনেক দামি একটা ড্রেস, দামি একটা ড্রেস এটা। কি বল দেখেন কালারটা, আমরা দেখেন পুরো ড্রেসের কাজ দেখেন, এইটার মধ্যে কাজ করা পাচ্ছেন। ওনার দাম মনে করবেন 2000। দেখেন ওনা কি গর্জিয়াস, কি গর্জিয়াস ওনা দেখেন, কি গর্জিয়াস কাজ করা ওনা, সেই সুন্দর, সেই সুন্দর ড্রেস বল। এটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, অর্ডারটা দেখেন। এটা কালারটা মিষ্টি কালার, কতটা সুইট একটা কালার বোন, কত সুইট একটা কালার, মার্জিত একটা কালার বোন। এটা অনেক সুন্দর একটা কালার বোন। এটা ডিজাইনগুলো, নিচের প্যানেল দেখেন, বডি দেখো কাজ করা প্রত্যেকটা প্যান্টের মধ্যে, দামি হাই।
সুপার হিট কালেকশন, এই দামের মধ্যে জীবনও পাবেন না যে দামটা দিচ্ছে আপনাদেরকে অফার দেওয়ার জন্য। কালারটা হচ্ছে সি গ্রিন বোন, কালারটা হচ্ছে সি গ্রিন। আল্লাহ, এই ড্রেসটা জীবনে বিশ্বাসই করতে পারবেন আর কেউ। এই ড্রেসটা যখন পরবেন, এই ড্রেসটা আপনি বলবেন স্লিপ এগুলোর প্রতি ভালোবাসা আছে বিজয়ী। এই 3500 টাকার ড্রেসটা আজকে কমে দিয়ে দিব আপনাদেরকে, একেবারে গর্জিয়াস ড্রেস, ঈদ উপলক্ষে অফার।